ওয়াও, এত সুন্দর ফুলগুলা, মাশাল্লাহ। রেইন লিলি ফুল, মানে কি যে বলবো। সকালে মানে মনটা যদি খারাপও থাকে, যদি একটু ছাদে আসি, ফুলগুলা দেখি, মনটা অনেক ভালো হয়ে যায় আর ফ্রেশ লাগে মনটা। কি সুন্দর রেইন লিলি ফুলগুলা ফুটে আছে, পিঙ্ক পিঙ্ক, মানে অনেক ভালো লাগতেছে এই ফুলগুলা দেখে, মাশাল্লাহ। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। মানে কি যে বলবো, খুশির মানে খুশিতে আত্মহারা হয়ে গেছে। এই ফুলগুলা সবগুলা ফুল ফুটে আছে, মানে অনেক ভালো লাগতেছে। আরও কিছু ফুল আছে এখানে, টাইম ফুলগুলা আছে, কিন্তু মানে ফুটে নাই এখনো, আস্তে আস্তে ফুটতেছে। এই ফুলগুলা দেখা যায় দশটা এগারোটার দিকে রোদ উঠলে ভালো ফুটে। আর এই ফুলগুলা সকাল হলেই ফুটা শুরু করে দেয়। এই যে এইখানে দেখেন আরও এক পদের ফুলগুলা, এটার নাম জানি কি সঠিক জানি না, কিন্তু কালারগুলো অনেক জোস, মিষ্টি কালার, মাঝখানে আবার হলুদ, মানে অনেক ভালো লাগতেছে। মানে কি যে বলবো, বলার মতো কিছু নাই যে আমি এখন বলবো। এই ফুলগুলা দেখে আমার অনেক খুশি লাগতেছে বা অনেক মনটা ভালো হয়ে গেছে, এত সুন্দর লাগতেছে। এই ফুলের মধ্যে আরও কিছু আছে ফুল, মানে এদিক দিয়ে ঝুলায় রেখেছি, ঝুলিয়ে দিয়েছি, মানে এখানেও ফুটেছে মিষ্টি কালার। মানে এগুলা ভেঙে ভেঙে লাগাইলে দেখা যায় মানে অনেক সুন্দর ভালো হয়, বেশি ফুল ফুটে। আমি এই এই ফুল থেকে এটা থেকে ওটার মধ্যে লাগিয়েছি ভেঙে ভেঙে, তারপরও ওটার মধ্যে হয়েছে। আরও কিছু লাগিয়েছি অন্যটার মধ্যে, এখনও ফুটেনি। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে ফুলগুলো। এগুলা দেখা যায় মানে খুব সকাল থেকে ফুটে, দুপুর হলে ইয়ে হয়ে যায়, চিমে যায় একদম। আর টাইম ফুলগুলো একটু বেশিক্ষণ সময় থাকে, দেরিতে ফুটে আর দেরিতে একটু নষ্ট হয়।
দেশের অবস্থা ভালো না, তাই ছাদে একটু ফুল দেখতে আসলাম, তো ভালোই লাগলো। এখন রান্নাঘরে চলে যাব।
এই তো অফ ক্যামেরায় আমি আলু ভাজি করে নিয়েছি, পরোটা, কিছু পরোটা বানিয়ে নিয়েছি, মানে রুটি আকারে করে নিয়েছি। ওগুলাকে শুধু তেল দিয়ে ভেজে দিয়েছি, ডিম পোস্ট রুটি বানিয়ে বানিয়ে নিয়েছি। এখন নাস্তা করব আর বাচ্চাদেরকে খাইয়ে দিব আর বাবাকে দিয়ে দিব। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।